বুধবার বিকেলে হঠাৎ আসা ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ল রাস্তার উপরে থাকা তোরণ। বেলদাতে একটি ক্লাবে দুর্গাপুজো উপলক্ষে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে থাকা একটি আলোর তোরণ ঝড়ে ভেঙে পড়ে। বেলদা এগরা রাজ্য সড়কের ওপরে এই তোরণ ভেঙে পড়ায় বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে স্থানীয় এলাকার মানুষজন এসে ওই ভেঙে পড়া তোরণটিকে সরিয়ে নিয়ে যান চলাচল স্বাভাবিক করে। এদিন বিকেল 3:30-র সময় হঠাৎ করে কালো মেঘে ছেয়ে গিয়েছিল বেলদার আকাশ। হঠাৎ করে শুরু হয়ে গিয়েছিল তীব্র ঝড় বৃষ্টি। আর সেই ঝড় বৃষ্টিতে জল জমে যায় বিভিন্ন জায়গায়, পাশাপাশি রাস্তার ওপর ভেঙে পড়ে আলোর তোরণটি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, ধীরে ধীরে ঠাকুর দেখতে ভিড় জমাচ্ছেন মানুষও।
বাস গাড়ি সব ঘুরে যাচ্ছে পাম্পের ওদিক দিয়ে।
দেখলাম।
হ্যাঁ, এটা এই বাস স্ট্যান্ড থেকে আমি আসছিলাম, হঠাৎ একটু আগে ঝড় বৃষ্টিটা আরম্ভ হয়। ঝড় বৃষ্টি আরম্ভ হওয়ার পর আমি পাম্পের তেল নিতে আসি, মকরামপুর যাব। তো হঠাৎ দেখি গেটটা ভেঙে পড়ে গেল। ঝড় বৃষ্টি তখন জোর আরম্ভ হয়ে গেছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা হচ্ছে রবীন্দ্রনগরের ঢোকার সামনে, পেট্রোল পাম্পের সামনে গেটটা, লাইট গেট ছিল।
কারোর কিছু হয়েছে?
না, সেরকম কার কোনো অসুবিধা হয়নি, কারণ বৃষ্টি প্রচুর পড়ছিল।
কখন নাগাদ হয়েছে?
এটা কটা নাগাদ ধরুন, ঘন্টাখানি আসবে।
কি নাম আপনার?
আমার নাম টনি দাস।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই যেটা স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।